আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব
বিএনপির সংগ্রামী আহ্বায়ক বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাজাহানপুর থানা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের এই খেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ফাইনাল খেলা উপস্থিত আমাদের বগুড়া জেলা হ্যালো বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম বাদশাহ, আমাদের মাঝে উপস্থিত বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি আমার অত্যন্ত প্রিয় ভাই জনাব মোশাররফ হোসেন, আমাদের মাঝে উপস্থিত শাজাহানপুর থানা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, আমার সাথে ঢাকা থেকে আগত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, আমার সাথে উপস্থিত আমাদের সাবেক ছাত্র নেতা আমার অত্যন্ত কাছের ছোট ভাই জনাব মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব ইব্রাহিম খলিল, আমাদের মাঝে উপস্থিত আমার মতোই আরেকজন ফুটবলার রয়েছেন যিনি আমার সাথে কাছের ছোট ভাই এবং উত্তর বিএনপির সংগ্রামী সংগ্রামী সদস্য জনাব জাহেদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত। আমাদের যিনি আমাকে একটু জন্য সর্বপ্রথম দাওয়াত দিয়েছেন আমাদের বগুড়া যুবদলের সাধারণ সম্পাদক জনাব আবু হাসান সহ এখানে আমাদের আমাদের ছাত্র দলের সভাপতি সন্ধান সরকার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় দর্শকরা এবং আমার প্রিয় শাহজাহানপুরবাসী সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, বগুড়ার সাথে এবং বগুড়ার এই বগুড়ার এই মানুষগুলোর সাথে আত্মার সম্পর্ক রয়েছে এবং এই মরহুম আরাফাত রহমান কোকো তিনি রাজনৈতিক পরিবারে অংশগ্রহণ করেও তিনি কখনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। তিনি সবসময় খেলাধুলাকে পছন্দ করতেন, নিজে ক্রিকেট খেলেছেন এবং বাংলাদেশের এই ক্রিকেটের আজকের যে সুদৃঢ় অবস্থান তার এই কারিগর ছিলেন এই আরাফাত রহমান কোকো এবং তার হাত ধরেই বাংলাদেশ ক্রিকেট টেস্ট স্টার পেয়েছিল। বাংলাদেশ ক্রিকেট বিশ্ব মানচিত্রে বিশ্বকাপ ক্রিকেট খেলেছে এবং আমাদের বাংলাদেশের একজন ক্রীড়াঙ্গনের উজ্জ্বল নক্ষত্র হিসেবে প্রত্যেকটি ক্রীড়ামোদী মানুষ অন্তরে বিরাজমান রয়েছে। এবং আজকে এই আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টে ফাইনালের যে শুভ উদ্বোধন হচ্ছে, আমি ছোট্ট করে একটি কথা বলতে চাই। গত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে কখনোই এই ধরনের ফুটবল আয়োজন, খেলাধুলা থেকে ছোট দোয়া মাহফিল পর্যন্ত আয়োজন করতে কখনো দেয় নাই। কিন্তু আজকে আমরা গত সতেরো বছরের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং এই বাংলাদেশে আমরা আর কখনো কোনো স্বৈরাচার দেখতে চাই না। চাই এই স্বাধীন আমরা সকলে আমরা চলতে পারবো, স্বাধীনভাবে আমাদের মতামত প্রকাশ করব, স্বাধীনভাবে আমরা এই ধরনের খেলাধুলার আয়োজন করব এবং আর কখনোই কোনো বাধা বিপত্তি আমাদের এই ধরনের আয়োজনকে বিঘ্ন ঘটাতে পারবে না ইনশাআল্লাহ।
সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের একটি লক্ষ্য, সেই লক্ষ্য হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে এবং সেই বাংলাদেশের জনগণের সরকারের নেতৃত্ব দিবে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের এই আরাফাত স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
সবাই একসাথে মিলে করবো, আমিনুলের সাথে সবাই একসাথে। শুভ উদ্বোধন ঘোষণা করছেন আরাফাত রহমান আজকে আমাদের প্রধান অতিথি জনাব আমিনুল ভাই, আমিনুল হক ভাই আজকে আমাদের আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করছেন। সবাই একসাথে।